বন্ধুরা, আমাদের সংসারে এরকম অনেক ছোটোখাটো জিনিস রয়েছে যেগুলো কিন্তু অপ্রয়োজনীয় ভেবে আমরা ফেলে দিই। তবে এই জিনিসগুলোকেই যদি আমরা একটু বুদ্ধি করে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমাদের সংসারের অনেক কঠিন কাজ অনেকটাই সহজ হয়ে যায়। তো আজকের ভিডিওতে সাতটি টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো কিন্তু একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে কাজটা করব, আর এতে করে আমাদের রান্নাঘরের কাজ কিন্তু হয়ে যাবে অনেক সহজ, যেটা আমাদের প্রত্যেক দিনই কাজে লাগবে। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এই ধরনের ফাঁকা কোল্ড ড্রিঙ্কসের বোতল বা জলের বোতল থাকে, যেগুলো কিন্তু আমরা ফেলে দিই। তবে এই বোতলগুলোকে ফেলে দেওয়ার আগে এর যে ঢাকনাগুলো, এগুলো কিন্তু তোমরা রেখে দিতে পারো, কারণ এই ঢাকনাগুলোই যদি আমরা রেখে দিই, এগুলো দিয়েই কিন্তু আমাদের সংসারের অনেক কাজ আমরা করে নিতে পারবো। তার সঙ্গে বেঁচে যাবে বেশ কিছু টাকাও, আর আমাদের কঠিন কাজ হয়ে যাবে জলের মতো সহজ। তো চলো প্রথম টিপস দেখে নেওয়া যাক। এখানে দেখো আমি বেশ কয়েকটা জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কসের বোতলের ঢাকনা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা ফুড কন্টেনারের বড় ঢাকনা, তার সঙ্গে একটা অন্য কৌটোর ছোট্ট একটা ঢাকনা নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু এই লাল যে ঢাকনাটা নিয়েছি এটা নাও নিতে পারো, পুরোটাই কিন্তু জলের বোতলের ঢাকনা বা কোল্ড ড্রিঙ্কসের বোতলের ঢাকনা দিয়েও করতে পারো। আমি জিনিসটা একটু দেখতে ভালো লাগবে বলে একটা বড় ঢাকনা মাঝখানে রাখলাম। এবার এখানে যে কটা ঢাকনা নিয়েছি প্রত্যেকটার পেছনেই আমি ছোট ছোট করে ডাবল সাইডের টেপের টুকরো লাগিয়ে দিচ্ছি। তোমরা যদি হট গ্লু গান থাকে তোমরা কিন্তু ডাবল সাইডের টেপের বদলে হট গ্লু গানও ব্যবহার করতে পারো। আর এবার এই বড় ঢাকনাটার চারিপাশ দিয়ে দেখো এইভাবে ছোট ছোট ঢাকনাগুলোকে আমি লাগিয়ে দিলাম। তো দেখো জিনিসটা দেখতে কত সুন্দর তৈরি হয়েছে। এবার বলে দিই এটা আমরা কি তৈরি করলাম। যখন ছোট বাচ্চারা নতুন নতুন ড্রয়িং শেখে বা রং করতে শেখে তখন কিন্তু তাদের শুধু শুধু একটা প্যালেট দেওয়া মানেই কিন্তু তারা সেইভাবে প্যালেটটাকে ইউজও করতে পারে না, অথচ দেখা যায় হয়তো প্যালেটটা কোথাও হারিয়ে ফেললো বা নষ্ট করে ফেললো। তো যখন বাচ্চারা নতুন নতুন কালার করতে শেখে তখন কিন্তু তোমরা এই ফেলে দেওয়া জিনিসগুলো দিয়েই এরকম একটা প্যালেট তৈরি করে দিতে পারো। পরবর্তীতে যখন বড় হবে বা ড্রয়িং করা শিখবে তখন তো অবশ্যই প্যালেট কিনে দিতেই হবে, কিন্তু একদম শুরু শুরুতে কিন্তু তোমরা এইভাবে তৈরি করে দিতে পারো। তো পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। আমরা কিন্তু অনেক সময় এরকম ছোটোখাটো বাটির মধ্যে কোনো খাবার রেখে তারপরে ঢাকা দিয়ে রাখি। তো সবসময় দেখা যায় যে এরকম ছোট ছোট বাটি ঢাকা দেওয়ার জন্য এরকম ছোট ছোট প্লেট আমাদের সবসময় থাকে না। তো আমরা কি করি, বড় কোনো থালা দিয়ে বা বড় কোনো প্লেট দিয়ে ঢাকা দিই। আর এতে কি হয়, অনেক সময় দেখা যায় যে ধাক্কা লেগে হয়তো থালাটা একটু ফাঁকা হয়ে গেল, সেখান থেকে কিন্তু আরশোলা টিকটিকি ঢুকে যেতে পারে, বা হয়তো থালাটা ধাক্কা লেগে বাটিটাই উল্টে গেল। তো তোমরা কিন্তু এই যে ফুড কন্টেনারের যে ঢাকনাগুলো রয়েছে এগুলোর মধ্যে এই কোল্ড ড্রিঙ্কসের বোতলের ঢাকনাটা এইভাবে আটকে নিয়ে একটা এরকম ঢাকনা তৈরি করে নিতে পারো, যেগুলো দিয়েই ছোট ছোট বাটিগুলো ঢাকা দেওয়া যায়।
তো দেখো এখানেও কিন্তু তোমরা হট গ্লু গান ব্যবহার করতে পারো, আমার কাছে নেই তো আমি ডাবল সাইডের টেপ দিয়েই কাজটা করলাম। আর এই বড় ঢাকনাটার উপরে কোল্ড ড্রিঙ্কসের বোতলের এই ঢাকনাটা লাগানোর কারণে কিন্তু এটা ধরারও একটা জিনিস হয়ে গেল। তো আশা করি এই ছোট্ট টিপসটাও তোমাদের কাজে লাগবে। তো পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। আমরা যখন চা বা কফি খাই কাপটাকে কিন্তু এইভাবে ডাইনিং টেবিলে বা সেন্টার টেবিলের ওপরেই রাখি। আর এই গরম কাপটা সরাসরি টেবিলে রাখলে কিন্তু অনেক সময় কাঠের টেবিল হলে ক্ষতি হতেও পারে, বা অনেক সময় চা কফি হয়তো গড়িয়ে পড়ে টেবিলের ওপরে পড়ে। তো কাঠের টেবিল কিন্তু বারবার করে ভেজা কাপড় দিয়ে মুছলে টেবিলটাও নষ্ট হয়ে যেতে পারে। তো সেই কারণে কিন্তু দেখো আমরা এই যে জলের ঢাকনা এরকম যদি কয়েকটা নিয়ে নিই, এটা দিয়েই কিন্তু আমরা একটা স্ট্যান্ড তৈরি করে নিতে পারবো, যার উপরে আমরা কাপটা রাখলে আর কোনো সমস্যা হবে না। তো দেখো আমি একটা প্রথমে ঢাকনা নিয়ে তার চারিপাশ দিয়ে ছোট ছোট করে ডাবল সাইডের টেপের টুকরো লাগিয়ে দিলাম। আর এবারে চারিপাশ দিয়ে কিন্তু এরকম কয়েকটা ঢাকনা লাগিয়ে দিলাম। তো এটাও দেখো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এটা কিন্তু আমরা চা বা কফির কাপ রাখার জন্য স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারি। এতে করে কাপের গরমটা সরাসরি টেবিলেও লাগবে না, বা যদি চা কফি পড়েও সেটাও কিন্তু এর মধ্যেই পড়বে। তো পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। রান্নাবান্না হয়ে যাওয়ার পর আমরা প্রত্যেক দিনই কিন্তু গ্যাস ওভেনটাকে ভালোভাবে মুছে পরিষ্কার করে নিই। আর ওভেনটার তো শুধু উপরটা পরিষ্কার করলে হয় না, এটাকে উঠিয়ে কিন্তু নিচের দিকটাও পরিষ্কার করতে হয়। আর এই পরিষ্কার করার সময় অনেক সময় আমরা ওভেনটাকে ধরে টানাটানি করি যাতে পিছনটাও পরিষ্কার করতে পারি, কিন্তু দেখা যায় যে ওভেনের এই যে পায়াগুলো রয়েছে এগুলো রাবারের হওয়ার কারণে কিন্তু এগোনো পিছনো করাটা খুব মুশকিল হয়ে যায়, একদম দেখবে টাইট হয়ে বসে থাকে, কোনোভাবেও কিন্তু টানলে এগোয় না। তো এই সমস্যার সমাধানও কিন্তু আমরা এই জলের বোতলের ঢাকনা দিয়ে করে নিতে পারি। তো দেখো এরকমভাবে চারটে ঢাকনা কিন্তু ওভেনের চারটে পায়ায় লাগিয়ে দিতে হবে। আর এই ঢাকনাগুলো কিন্তু ওভেনের পায়ার সঙ্গে সুন্দরভাবে সেট হয়ে যাবে, এগুলো কিন্তু বারবার খুলে যাবে না। তো এইভাবে সেট করে নেওয়ার পরে তারপরে দেখবে যে যখনই আমাদের ওভেনটাকে এগোনো পেছনো করার দরকার হবে বা নাড়ানো চাড়ানো করার প্রয়োজন হবে, খুব সহজেই কিন্তু আমরা কাজটা করতে পারবো। আগে যেরকম আটকে আটকে যেত, এখন কিন্তু আর সেই সমস্যা হবে না। টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। আমাদের ফ্রিজে ডিম রাখার যে ট্রেটা থাকে সেটার মধ্যে দেখবে যে ছটা কিংবা আটটা ডিমই কিন্তু রাখা যায়, তার বেশি ডিম কিন্তু রাখার মতো কোনো জায়গা নেই। তো আমরা কি করি, বেশি ডিম হলে কিন্তু এই যে পাশের যে জায়গাটা সেখানেই রাখি। তো ডিমগুলোকে এইভাবে যদি আমরা শুয়ে শুয়ে রাখি দেখবে এতে জায়গাও অনেক বেশি লাগে, আর একটার সঙ্গে আর একটা ধাক্কা লেগে কিন্তু ভেঙে যাওয়ারও একটা সম্ভাবনা থাকে। তো তোমরা কিন্তু এই জলের বোতলের ঢাকনাগুলো দিয়ে ডিম রাখার ট্রে তৈরি করে নিতে পারো। তো দেখো এতে কিন্তু কোনোই ঝামেলা নেই, পরপর কয়েকটা এরকম ঢাকনা রেখে তার মধ্যে ডিম রেখে দেবে। তো এতে করে কিন্তু একদম কম জায়গার মধ্যে অনেক ডিম আমরা রাখতে পারবো।
তো দেখো কতটুকু জায়গার মধ্যে এতগুলো ডিম ধরে গেছে, এখনও কিন্তু অনেক জায়গা বাকি। তো এই পদ্ধতিতেও কিন্তু তোমরা ডিমের ট্রে তৈরি করে নিতে পারো ফ্রিজে। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। যতই আমরা বিছানার চাদরটাকে সুন্দর করে টান টান করে পেতে রাখি না কেন, বারবার করে যখন ওঠানামা করা হয় দেখবে যে চাদরের একটা কোনা কিন্তু আস্তে আস্তে ঝুলতে থাকে, বা আমরা যতই গদির নিচে করে দিয়ে দিই না কেন, যদি বাচ্চা থাকে বাড়িতে তারা বারবার করে খাটে ওঠানামা করে, লাফালাফি করে, তো দেখা যায় যে এরকমভাবে করে কিন্তু আমরা চাদরটাকে ঠিকমতো রাখতে পারি না, কিছুটা ঝুলেই যায় আর বারবার করে আমাদের চাদর টান করতে হয়। তো যদি তোমাদের সঙ্গে এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতে পারো।
এখানে নিয়ে নিতে হবে চারটে জলের বোতলের ঢাকনা। আর এবার চাদরের চারটে কোনায় কিন্তু গিঁট দেওয়ার আগে তার মধ্যে করে একটা জলের বোতলের ঢাকনা দিয়ে তারপরে গিঁটটা দিতে হবে। তো তারপরে যদি এই ঢাকনাটা আমরা তোষকের নিচে আটকে দিই তাহলে কিন্তু দেখবে যতই বাচ্চারা লাফালাফি করুক না কেন বা বারবার ওঠানামা করুক না কেন এই ঢাকনাতেই গিয়ে কিন্তু আটকে থাকবে, চাদরটা কিন্তু একটুও নড়াচড়া করবে না। তোমরা চাইলে চাদরের কোনায় শুধু গিঁটও দিতে পারো, কিন্তু যদি এই পদ্ধতিতে কাজটা করো তাহলে দেখবে অনেকটাই সহজ হয়ে যাচ্ছে, বারবার করে আর চাদর টানাটানি করতে হচ্ছে না। আশা করি বন্ধুরা বাড়িতে যাদের ছোট বাচ্চা আছে তাদের এই টিপসটা ভীষণই কাজে লাগবে। তো পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। জামা কাপড় ইস্ত্রি করার জন্য আমরা তো এটা সবসময়ই ব্যবহার করে থাকি, আর ইস্ত্রির এই যে তারটা রয়েছে এটা কিন্তু এরকমভাবে এলোমেলো অবস্থাতেই পড়ে থাকে, এতে করে রাখতেও আমাদের জায়গা যেমন বেশি লাগে সেরকম দেখতেও কিন্তু খারাপ লাগে এরকম এলোমেলো হয়ে থাকলে। আর যদি আমরা এই তারটাকে রাবার ব্যান্ড দিয়ে আটকাই কয়েকদিন পরেই দেখবে রাবার ব্যান্ড হয়তো ছিঁড়ে গেছে। তো সব থেকে সহজ পদ্ধতি দেখো, এখানে আমি একটা জলের বোতলের ঢাকনা নিয়ে নিয়েছি আর একটা লোহার জিনিস গরম করে এই ঢাকনার মধ্যে একটা ছোট্ট ছিদ্র করে দিলাম। আর এবার যে জিনিসটা আমাদের প্রয়োজন, তো দেখো এখানে মাস্কের দুটো পাশে যে জিনিসটা থাকে না, যেটা আমরা কানের সঙ্গে আটকাই, তো সেটাকেই কিন্তু আমি কেটে নিয়েছি আর তারপরে দুটো মুখ একসাথে করে একটা গিঁট দিয়ে দিয়েছি। তো এবার এই জিনিসটাকেই কিন্তু আমরা বোতলের ঢাকনার মধ্যে যে ছিদ্রটা করেছিলাম তার মধ্যে ঢুকিয়ে দেব। এটা এমনি যদি না ঢুকতে চায় একটু সেফটি পিন দিয়ে চেষ্টা করবে, দেখবে খুব সহজেই ঢুকে যাবে। আর জিনিসটা এমনভাবে লাগাতে হবে যেন এর মধ্যে যে আমরা গিঁটটা দিয়েছিলাম সেটা যেন ঢাকনার ভিতরের দিকেই থাকে। তো এবার দেখো ইস্ত্রির এই যে তারটাকে আমি সুন্দর করে গুটিয়ে নিচ্ছি আর তারপরে এই জলের ঢাকনাটা দিয়েই কিন্তু আমরা তারটাকে সুন্দরভাবে আটকে নিতে পারবো। এটা কিন্তু একটুও এলোমেলো থাকবে না, গোছানো থাকবে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে। টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আজকের কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও।